সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার বানিয়ে কারাবন্দী করতে সহায়তা করেছিল আসিফ নজরুলই।
অফিসে একজন রয়ের এজেন্ট আছে, সে সরাসরি রয়ের হয়ে কাজ করে।
দু হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনের পর শাহেদ আলম শেখ হাসিনার প্রতি কুর্নিশ করে জানান, শেখ হাসিনা এক ও অদ্বিতীয়।
যে আমার অতীত কর্মকাণ্ডের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সেই সাথে আমি এটাও বলতে চাই যে স্বীকার করতে চাই, একেবারে মাথা নিচু করে কুর্নিশ করে আমি স্বীকার করতে চাই, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা এক এবং অদ্বিতীয়।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, বারো ভাতারি সাংবাদিক শাহেদ আলম তিনি এবার আওয়ামীলীগে যোগ দিলেন। কি ভাই বিশ্বাস হয় না? না, আমাদের কাছে ভিডিও প্রমাণ সহ সবই আছে, তিনি কীভাবে আওয়ামীলীগে যোগ দিলেন আমরা সেই ভিডিওটা দেখাবো। দর্শক, বিশ্ববিখ্যাত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর হত্যার সাথে সরাসরি জড়িত আসিফ নজরুল। না ভাই, এই বিষয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আমরা দেখাবো। তার আগে একটা কথা বললে, যারা আমাদের ভিডিও দেখছেন এখানে একটি করে লাইক দেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা দেখাই সাংবাদিক শাহেদ আলম কীভাবে আওয়ামীলীগে যোগ দিলেন সেই ভিডিও দেখে আসি। এরপর আমরা আসিফ নজরুল কীভাবে আল্লামা সাঈদীর হত্যার সাথে জড়িত সেই ভিডিও দেখবো।
তবে ইলিয়াস হোসেনের তথ্যকে ভুল প্রমাণ করতে এক শ্রেণীর সুবিধাবাদীরা কারো ইশারায় সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা বক্তব্য প্রচার করতে থাকেন। আমেরিকান প্রবাসী শাহেদ আলম তাদের মধ্যে অন্যতম।
আমি বললাম যে তোমার কি মনে হয় জামাত এবং বিএনপি যদি নির্বাচন হয় তুমি কাকে ভোট দিবা, কার জন্য কাজ করবা বলে মনে হয়? হ্যাঁ, নিঃসন্দেহে সে বলল আমি জামাত ইসলামের জন্য কাজ করব। তো একজন জামাতি শিবির ইলিয়াস,
এটা তো প্রাণ আচার। আমাকেও একটু দিস.
ঠিক যেন ঘরের আচার, প্রাণ আচার।
সম্প্রতি ইলিয়াস হোসেনকে নিয়ে ভিত্তিহীন বক্তব্য দেয়াই শুধু নয়, বিভিন্ন সময়ে নিজের সুবিধা অনুযায়ী ভোল পাল্টানো যেন জন্মগত অভ্যাস শাহেদ আলমের। অনেক সময় নিজেকে বিএনপি মনা ঘোষণা করলেও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্বয়ং তারেক রহমানের নামটা পর্যন্ত ভুলে যান তিনি।
আমরা জানি একজন যিনি চেয়ারপারসন তিনি জেলে আছেন, ভারপ্রাপ্ত যিনি চেয়ারপারসন কিংবা উনি কি মহাসচিব নাকি লন্ডনে যিনি আছেন না?
না, উনি এখন ভারপ্রাপ্ত চেয়ারপারসন।
এছাড়া বিএনপি, জামায়াত এবং বিশ দলীয় জোটের পক্ষে কথা বলা ভুল ছিল এমনটা উল্লেখ করে দু হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনের পর শাহেদ আলম শেখ হাসিনার প্রতি কুর্নিশ করে জানান, শেখ হাসিনা এক ও অদ্বিতীয়।
যে আমার অতীত কর্মকাণ্ডের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সেই সাথে আমি এটাও বলতে চাই যে স্বীকার করতে চাই, একেবারে মাথা নিচু করে কুর্নিশ করে আমি স্বীকার করতে চাই, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা এক এবং অদ্বিতীয়।
বাংলাদেশের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক দল জামায়াতে ইসলামীর অস্তিত্ব নিয়েও প্রশ্ন ছুড়ে দেন সুবিধাবাদী শাহেদ আলম।
এর বাইরে জামাতে ইসলাম এককভাবে কিংবা দলগতভাবেও রাজনীতি করে কোনোদিন কোথাও বাংলাদেশের রাজনীতিতে খুব বেশি ভালো অবস্থান করতে পারেনি।
এমনকি সাম্প্রদায়িক উগ্রগোষ্ঠী হিন্দু সংগঠন ইসকন এবং মুসলিমদের তাবলিগ জামায়াত নাকি একই ধরনের কার্যক্রম পরিচালনা করে এমনটাও বলেছেন শাহেদ আলম। অথচ চট্টগ্রামে মুসলিমদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপর হামলা, আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা, এমনকি সাম্প্রদায়িক উগ্রগোষ্ঠী হিন্দু সংগঠন ইসকন এবং মুসলিমদের তাবলিগ জামায়াত নাকি একই ধরনের কার্যক্রম পরিচালনা করে, এমনটাও বলেছেন শাহেদ আলম। অথচ চট্টগ্রামে মুসলিমদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপর হামলা, আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা সবকিছুর সঙ্গেই জড়িত ইসকন। অখণ্ড ভারত রচয়িতার কট্টর ষড়যন্ত্রকারীও ইসকন। তাবলিগ জামায়াত এমন কোনো ঘৃণিত অপরাধের সঙ্গে জড়িত ছিল না কখনোই। তবে শাহেদ আলম ইসকন আর তাবলিগ জামায়াতকে মিলিয়েছেন একই বিন্দুতে।
ইসলামে আমাদের যেমন একদল আছে ইসলাম প্রচারের জন্য রাস্তায় এবং মসজিদে ঘুরে বেড়ায়, এই দলটির নাম হচ্ছে তাবলিগ জামায়াত। ইসকন হচ্ছে হিন্দু ধর্মের একটি তাবলিগ জামায়াতের মতো বড় জোর।
ইসকনের গুণকীর্তন গাওয়ার পাশাপাশি ইসলাম ধর্ম ও মসজিদ নিয়েও বিভিন্ন সময় বিতর্কিত মন্তব্য করেছেন শাহেদ আলম।
ইহুদি এবং হচ্ছে এটাকে কি বলে বৌদ্ধ ধর্ম, মুসলিম ধর্ম তো সবার আগে এসেছে। আপনারা দেখি নিশ্চয়ই কেউ বলবেন যে আপনি এই বিষয়টা এড়িয়ে যাচ্ছেন কিনা, কিন্তু ইতিহাস যেটা বলে যে মুসলিম ধর্মের এসেছে কয়েকটি ধর্মের ধাপ পার হয়ে পার হয়ে ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম, এরপরে মুসলিম ধর্ম। আমাদের তো নিয়ম আছেই, ধরেন আমরা যেখানে যাই একটা মসজিদ খুলে বসি, যেই শহরে যাই না কেন, হিন্দু যারা আসেন যে শহরে যান না কেন তারা একটা মন্দির খুলে বসেন, একটা উপাসনালয় খুঁজে বসেন, কাউকে না কাউকে তো কিছু করে খেতে হবে, তাই তো?
এছাড়া চব্বিশের গণ অভ্যুত্থানে যে ছাত্রনেতারা জীবন বাজি রেখে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, সেই নেতাদের অবদান আর আদর্শ নিয়েও সন্দেহ প্রকাশ করে ঠাট্টা করেছেন শাহেদ আলম।
কেয়া সে কেয়া হো গায়া দেখতে দেখতে, কি হতে কি হয়ে গেল দেখতে দেখতে। বাংলাদেশের যে রাজনৈতিক প্রবাহ, পট পরিবর্তন, রাজনীতি এবং এইসব শিক্ষার্থীরা এখন রাষ্ট্র পরিচালনা করছে, সেটি এই গানের মতোই। ওরা একটা মাসুম বাচ্চা ছিল, কিন্তু দেখতে দেখতে যেন কি একটা হয়ে গিয়েছে। রাষ্ট্র আসলে কারা চালাচ্ছে, দেশ কাদের হাতে, সেটি খুব জানার আগ্রহ। আমরা কেবল সামনে থেকে কিছু মানুষ দেখি, ডক্টর ইউনূস, আসিফ নজরুল, কিছু বৃদ্ধদের দেখি, এরা আমাদের চেনা। সুতরাং যেই চেনা মিত্র অথবা শত্রু যারাই আছে সামনে, ডক্টর ইউনূস থেকে আসিফ নজরুল থেকে শুরু করে উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত, আদিলুর রহমান, রেজওয়ানা, এর বাইরে যে নতুন মুখগুলো আমরা দেখছি, এরা আসলে কারা? এরা আমাদের শত্রু না মিত্র? এই রাষ্ট্র কি তাদের হাতে নিরাপদ কিনা?
আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শাহেদ যখন যে পোস্ট করেন সেখানেই প্রচুর গালিগালাজ খেয়ে মানসিক বিকারগ্রস্ত হয়ে গেছেন। তারই পরিণামে বিভিন্ন সময় আবোল তাবোল বলতে থাকেন। তার তৈরি ভিডিও কিংবা পোস্টের ঘরে সাধারণ মানুষ এমন মন্তব্যই ছুড়ে দিয়েছেন।
আমি অনেক দুর্নাম করেছি, অনেক বিষয়ে কথা বলেছি, অনেক বিরোধিতা করেছি। এই বিরোধিতা করতে করতে যে জনসমক্ষে কথা বলতে যে কখনো সেটা বিএনপির পক্ষে গিয়েছে, বিশ দলীয় জোটের পক্ষে গিয়েছে, গণফোরামের পক্ষে গিয়েছে। আমি বিএনপি জামাতের এজেন্ট, নানান রকম গালিগান শুনেছি। অনেকেই তো এটা বিশ্বাসও করেন যে আমি তাদের থেকে টাকা পয়সা খেয়েও অনেক রকম কথাবার্তা বলি। আমি এটার ইতি টানতে চাই।
এক এক সময় এক এক রূপ ধরা শাহেদ আলম দেশে থাকা অবস্থায় সাংবাদিকতার সঙ্গে জড়িত ছিলেন। আওয়ামী লীগের জুলুম নির্যাতনের কারণে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন। বিভিন্ন সময়ে এমনটা দাবি করলেও তার নামে স্পষ্ট কোনো মামলার নজির নেই।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন, এখানে মানে বারো ভাতারি সাংবাদিক আমরা যাকে বলি শাহেদ আলম, তিনি আওয়ামীলীগে যোগ দিয়েছেন এবং তিনি তার একটা ভিডিও দেখালাম আমরা, তিনি সেখানে বলতেছেন তারেক রহমানকে আমরা তাকে চিনি না, মানে শালাকে ওকে দেখলে মাথা গরম হয় ভাই, নাস্তিক টাইপের মানুষ। যাই হোক দর্শক, অত কথা বলবো না, আপনারা শুনতে পেলেন শাহেদ আলম সম্পর্কে আপনাদের কার কি মতামত লিখে যাবেন কমেন্টে। দর্শক চলুন এবার আমরা দেখে আসি যে আমাদের বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর মৃত্যুর সাথে কিভাবে জড়িত আসিফ নজরুল। চলুন আমরা সেই ভিডিওটা দেখে এসে পরে কথা বলবো।
আসিফ নজরুলকে নিয়ে আবারও বোমা ফাটালেন সাংবাদিক ইলিয়াস হোসেন। এবার জানালেন হানি ট্র্যাপে পড়ে আইন উপদেষ্টা যেভাবে প্রথম আলো ও ভারতের পরিকল্পনা বাস্তবায়ন করছে। এছাড়া জানিয়েছেন, সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার বানিয়ে কারাবন্দী করতে সহায়তা করেছিল আসিফ নজরুলই। তার কারণেই কোরআনের একজন পাখিকে পরিবার পরিজন ছেড়ে তিলে তিলে কারাগারেই মরতে হয়েছে, অথচ সেই তিনি এখন বিপ্লবী সরকারের উপদেষ্টা হয়ে বসে আছেন। আসিফ বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমির আল্লামা সাঈদী বিশ্বখ্যাত একজন ইসলামিক স্কলার ও রাজনীতিবিদ। তিনি একাধারে আলেম, ইসলাম প্রচারক, লেখক, রাজনীতিবিদ, সমাজকর্মী ও সংসদ সদস্য ছিলেন। এমন একজন অলরাউন্ডার ব্যক্তিকে হাসিনা সরকার বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। এর জন্য অনেকে কেবল স্বৈরাচার হাসিনাকেই দোষেন, তবে কেবল সাবেক সরকারই নয়, এর পেছনে দায় রয়েছে বর্তমান সরকারেরও। কারণ বর্তমান সরকারের আইনমন্ত্রী আসিফ নজরুলই প্রথম আল্লামা সাঈদীকে রাজাকার ট্যাগ দিয়েছিল। পত্রিকায় তার লেখা আল্লামা সাঈদী বিরোধী প্রতিবেদনেই হাসিনা সরকার অবিচারের সুযোগ পেয়েছিল। ইলিয়াস হোসেনের প্রতিবেদন থেকে জানা গিয়েছে, আসিফ নজরুল মূলত প্রথম আলো পত্রিকার চাওয়াতেই সাঈদী বিরোধী প্রতিবেদনটি করেছিল, আর প্রথম আলো আল্লামা সাঈদীকে থামাতে চেয়েছিল মূলত ভারতের চাওয়ায়, কারণ তিনি বাংলাদেশে ভারত বিরোধী একটা মনোভাব তৈরি করেছিলেন। আর প্রথম আলো যেহেতু পত্রিকার আড়ালে ভারতের পক্ষে কাজ করে, সেহেতু তাদের দিয়েই আল্লামা সাঈদীকে থামায় কথিত মানবতা বিরোধী মামলা দিয়ে। প্রশ্ন উঠতে পারে, আসিফ নজরুল কেন প্রথম আলোর কথা শুনলেন? শুনলেন বলা যাবে না, আসিফ তো এখনো প্রথম আলোর কথা শুনতে বাধ্য। কারণ হিসেবে ইলিয়াস হোসেন জানিয়েছেন হানি ট্র্যাপের কথা। মূলত প্রথম আলোর এক নারী সাংবাদিকের সাথে রাত কাটিয়েই বিপদে পড়েছে আসিফ। প্রথম আলো সেই রাতের গোপন ভিডিও দিয়েই ব্ল্যাকমেইল করত আসিফকে। এমনকি উপদেষ্টা হবার পর আসিফের ব্যক্তিগত সহকারীও প্রথম আলো থেকে নিয়োগপ্রাপ্ত। তার মানে উপদেষ্টা পদে আসিফ নজরুল থাকলেও মূল কাজ করছে প্রথম আলোর প্রতিনিধি। আর প্রথম আলো মানে যখন ভারত, তখন বুঝে নিন কাদের দ্বারা চলছে এই দেশ। ইলিয়াস হোসেন জানিয়েছেন, মূলত ব্ল্যাকমেইলের শিকার হয়েই আসিফ নজরুল প্রথম আলোর বিরুদ্ধে থাকা মামলাগুলো ডিসমিস করে দিচ্ছে, বিপরীতে আলেম ওলামাদের জামিন দিচ্ছে না। প্রথম আলোর আগে একসময় সাপ্তাহিক বিচিত্রায় কাজ করেছে আসিফ নজরুল। মুক্তিযুদ্ধ ও গণ আদালতের পক্ষে লিখেছে। দেলোয়ার হোসেন সাঈদীর যুদ্ধাপরাধ নিয়ে প্রথম প্রতিবেদনটিও তার। তিন দশকেরও বেশি সময় আগে আসিফ নজরুলের লেখাটির শিরোনাম ছিল সাঈদী সমাচার, একজন ধর্ম ব্যবসায়ীর উত্থান। লেখার সূচনায় বলা হয়, দেলোয়ার হোসেন সাঈদী বিরোধী সাম্প্রতিক গণবিক্ষোভের মধ্য দিয়ে এদেশে মওদুদীবাদ ও ধর্ম ব্যবসার রাজনীতি যে অগ্রহণযোগ্য তা প্রমাণিত হয়েছে। আসিফ নজরুল লিখেছে, বিভিন্ন সূত্রের দেওয়া তথ্যানুযায়ী স্বাধীনতা যুদ্ধের আগে কণ্ঠ সম্পদকে অবলম্বন করে সাঈদী পিরোজপুরের গড়ের হাটে সুর করে আতর তসবি ধর্মীয় পুস্তক বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। স্বাধীনতা যুদ্ধের সময় তার বিরুদ্ধে লুটপাট ও ডাকাতির অভিযোগও রয়েছে বলে মিথ্যাচার করে এই আসিফ নজরুল। প্রতিবেদন উনিশশো উননব্বই সালে সাপ্তাহিক পত্রিকা বিচিত্রাতে একটি সিরিজ লিখেন তিনি। এই লেখার আগে এ বিষয়ে আলোচনা ছিল না। তার মানে আল্লামা সাঈদীর দীর্ঘদিনের কারাবন্দী ও মৃত্যুর জন্য আসিফ নজরুলকে দায়ী করলেও অন্যায় হবে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এবং শুনতে পেলেন যে এই ভণ্ড মানে প্রতারক আসিফ নজরুল, যিনি আমাদের আইন উপদেষ্টা হিসাবে বসে রয়েছে, তিনি মানে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে। আমরা মানে এতদিন বুঝতে পারিনি তিনি দালাল রয়ের এজেন্ট এবং তিনি আমাদের আল্লামা সাঈদীর হত্যার সাথে জড়িত। তো অবশ্যই আপনারা শুনতেই পেলেন। এবং আমি গত দুই দিন আগে একটা ভিডিও করেছি, তিনি বলেছেন যে সাঈদী ছাড়া যারা জামায়াত নেতাকর্মীদের ফাঁসি হয়েছে তারা সবাই রাজাকার, শুধু সাঈদী বাদ, এরকম বলছেন। আবার তিনি মানে ওই তিনি যে একসময় সাঈদী সাঈদী সাহেবের বিরুদ্ধে কালাম লিখেছিলেন, কলাম লিখেছিলেন, সেখান থেকে বাঁচার জন্য তিনি আবার এখন বলছেন সাঈদী ছাড়া সবাই রাজাকার। কি একটা অবস্থা, জঘন্য চরিত্রের মানুষ। এক দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, নাকি যে এর কী হওয়া উচিত। আমাদের একটা দাবি, তোমাকে পদত্যাগ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।